এই জালসা থেকে হারিয়ে গেছে তো ছেলেটা এখন কেমন করে কে চিনতে পারবেন ছেলেটা আপনি যদি একটু বলেন আমি তো বলছি রে খেপা মাকে শুনতে পাচ্ছে না তুই হারিয়ে যাওয়ার মতনই খেপা আসিস খালি সেই আসিস ছেলে হারিয়ে আছে কোথায় ছেলেটার নাম শামীম বাপের নাম কি হেদায় দেখলেন্লা হেদায় তো দেখেন তো যদি কাউরি জানা টানা থাকে কোনো যদি বাচ্চাটা ঘুমিয়ে টুমিয়ে থাকে বা কাঁদা কাটি করে তো একটু স্টেজের কাছে নিয়ে এনে দিয়ে অনেকক্ষণ বাচ্চাটা পায় না ছেলেটাকে মকরুব থাকা পাইছ না যা ঢুল গাওয়ার যা দেখা লাগছে যে আমার হাতে আছে আর পকেটে আছে বাইরে করব আর দিয়ে দিয়ে এলে তো ছেলে ধর হ্যাঁ বললাম দেখো কোনখানে আছে আর না আছে